চলছে ঘন ঘোর বর্ষা, আর বাঙালির বর্ষাকাল মানেই ইলিশ। ইলিশ না হলে বর্ষাকাল সম্পন্ন হয় না। আজ রবিবার, সকাল থেকেই ঝমঝম ঝমঝম করে বৃষ্টি চলছে। তার মধ্যে বর বাজার থেকে নিয়ে এসেছে ilish maach. ilish maach বাজার থেকে কেটে আনতে আমি নিষেধ করি, কারণ ilish maach কাটার বেশ কিছু নিয়ম আছে। ilish maach ভালোভাবে পিস করার আগে মা বলে ধুয়ে নিতে, তাই ও গোটা ইলিশ মাছটাই এনেছে। এই দেখুন মাছটা সিঙ্কে ফেলে কি ভালোভাবে আমরা ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে পিস করার পরে আর পরিষ্কার করা যাবে না, মানে জল দেওয়া যাবে না, তাহলে ইলিশ মাছের টেস্ট খুব কমে যাবে। এই দেখুন কি সুন্দর টাটকা ইলিশ, লাল লাল টুকটুক করছে একেবারে। আমরা ইলিশটাকে পিস করে নিচ্ছি, বেশ ভালোই সাইজের ইলিশ, অনেকগুলোই পিস বেরোবে মনে হচ্ছে। যতটা পারা যায় কুচিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তবে এখনও কিন্তু ঠিক করিনি যে কি প্রিপারেশান করব। যাই প্রিপারেশানই করি না কেন, ilish maach সর্ষে না হলে ঠিক একেবারেই জমে না। দেখছি ভাবনা চিন্তা করে আজকে কি প্রিপারেশান করা যায়। ভাবতে ভাবতে ভেবে ফেললাম কিছু ilish maach ভাজবো, ভাজা খাবো তেল দিয়ে ভাতে করে মেখে, এবং কিছু ilish maach দিয়ে করব বাঙালির অত্যন্ত প্রিয় সর্ষে ভাপা ইলিশ। দেখতে দেখতে মাছটা আমরা কেটেই ফেলেছি। ছোট থেকে মাকে যখন ilish maach কাটতে দেখতাম তখন এই লেজার শেষের দিকটা কাটার মধ্যে বেশ একটা চাঞ্চল্য অনুভব করতাম। নর্মাল মাছের লেজা পিস যেমন কাটা হয়, ইলিশ মাছের সেভাবে কাটা হয় না, বোধহয় কিছু ময়লা টয়লা থাকে। তাই কিছুটা কেটে বাদ দিয়ে দেখুন এরকম মাঝের অংশটাতে ভি করে কেটে ওই অংশটা দেখতাম মা বরাবরই বাদ দিয়ে দিত। তো সেটা এখন আমি কিছুটা কসরত করেই করছি, অতটা পাকাপোক্ত হাত নয় কি না। ব্যাস আমাদের ilish maach কাটা কমপ্লিট। এইবারে আমি শিল নোড়া নামিয়েছি। ভাপা ইলিশের মশলা শিলনোড়ায় বেটে করলে টেস্ট যেন অনেক বেড়ে যায়। দিয়ে দিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, এবং সর্ষেটা বাটতে বাটতে যাতে তেঁতো না হয়ে যায় সেই জন্য দিয়ে দিয়েছি কিছুটা নুন। এই নুন দেওয়াটা অত্যন্ত জরুরি, তা আপনি মিক্সিতেই বাটুন কিংবা শিল পাটায়। বাটতে বাটতে কাঁচা লঙ্কার যে ঝাঁঝ ঝাঁঝ ব্যাপারটা আছে না, সেটা নাকে এসে লাগছে।
ব্যাস, চলে এসো, চলে এসো, চলে এসো, আর লাগবে না, যথেষ্ট। এই পেটুটা একটু বাই করো।
হাওড়া শহরে বাড়ির পিছনের দিকে এটা আমাদের কিচেন গার্ডেন। এখান থেকে বরকে দিয়ে ঝিমঝিম বর্ষার মধ্যে পাড়িয়ে নিলাম বড় বড় 3-4টে পুঁই পাতা। এইবারে আমি মশলাটা একটা প্লেটে নিয়ে তার সঙ্গে নুন আর হলুদ মাখিয়ে মাছগুলো সাজিয়ে নিয়েছি। নুন হলুদ মাখানো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা মাছগুলোর গায়ে বেশ ভালো করে রগড়ে রগড়ে মাখিয়ে নিচ্ছি। দু পিঠেই ভালো করে মাখিয়ে নেবেন। আপনারা যদি চান এই পর্যায়ে আপনারা এই মশলার সঙ্গে সর্ষের তেল মাখিয়েও দিতে পারেন। আমরা সর্ষের তেলটা পরে ছড়িয়ে দিই। মাছগুলোর দু পিঠেই ভালোভাবে মশলা মাখিয়ে নিয়েছি। এইবারে টেবিলের ওপরে এই বড় বড় পুঁই পাতা দুখানা আমি বিছিয়ে নিচ্ছি। আজ আমাদের Bong Life Waves প্রিপারেশান পুঁই পাতায় ilish vapa। আমরা এই পুঁই পাতায় ilish vapa করার জন্য টোটাল 6 পিস মাছ রেডি করে নিচ্ছি। প্রথমে 3 পিস 3 পিস করে মাছগুলো পুঁই পাতার ওপরে সাজিয়ে নিচ্ছি। এরপর 4টে স্বাস্থ্যবান কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়ে এর ওপরে মা সাজিয়ে দিচ্ছে। ভালো করে মশলাগুলো যতটা পারা যায় একেবারে সুন্দরভাবে চেঁচে পুছে নিয়ে মাছের ওপরে দিয়ে দিচ্ছি। ততক্ষণে মা মাছের ওপরে চেরা কাঁচা লঙ্কা সাজাচ্ছে। কি ফ্যাবুলাস লাগছে না দেখতে। এখানে মনে রাখতে হবে এই কাঁচা লঙ্কাটা কিন্তু ভাতের সঙ্গে খাওয়ার জন্য, এটা এক্সট্রা কোনো ঝাল অ্যাড করছে না। সুতরাং বাড়ির লোকেরা যদি বেশি পছন্দ করে তাহলে বেশি করেই একটু কাঁচা লঙ্কা দিয়ে রাখুন। সত্যি কথা বলতে এই কাঁচা লঙ্কার স্বাদটা কিন্তু অপূর্ব লাগে। এরপরে ভালোভাবে 3 থেকে 4 চামচ সর্ষের তেল এখানে দিয়ে দেওয়া হচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে মাঝখানে সামলে নিয়ে দেওয়া হচ্ছে। এইবারে এই মাছগুলো একটা টিফিন কৌটোয় আমি নিয়ে রেখেছি। টিফিন কৌটোয় নিয়ে তার ওপরে একটা বড় পুঁই পাতা দিয়ে ভালোভাবে চেপে ঢেকে দিচ্ছি।
ভালোভাবে দড়ি দিয়ে টিফিন কৌটো বেঁধে নিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দুটো স্টিম, ফুল স্টিম রিলিজের জন্য অপেক্ষা করছি। ফিরে এসেছি প্রায় ঘন্টাখানেক পরে। এবারে প্রেশার কুকারের ভিতর থেকে এটা বার করছি। এখনও হাত সওয়া গরম আছে। এই যে খুলে ফেলেছি। এবারে দেখি কি অপেক্ষা করছে। সাবধানে পুঁই পাতা সরাচ্ছি। Wow wow, looking so delicious! কি সুন্দর লাগছে দেখতে। খেতে কেমন হবে জানি না, এখন দেখেই যেন জিভে জল চলে আসছে। ইলিশগুলো তুল তুলে নরম হয়ে গেছে, অপূর্ব সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা, প্রিপারেশনটা ট্রাই করে দেখবেন নাকি? এই ভরা বর্ষায় দারুণ সুন্দর খেতে লাগে কিন্তু, সে আমি বাজি রেখে বলতে পারি। So friends, stay connected with us, stay connected with Bong Life Waves, and thanks for watching our channel.